অফিস থেকে ফিরে বসার ঘরে তনু কাকিমাকে দেখে অবাক হলো তিথি। এই তনু কাকিমাকে মোটেই পছন্দ করে না তিথি। তিথি বসার ঘরে ঢুকতেই তনু কাকিমা একেবারে হামলে পড়ল, তোকে তো আজকাল আর দেখাই যায় না, দেখবই বা কী করে, সেই সকালবেলা বেরোস আর প্রায় সন্ধেবেলা ফিরিস অফিস থেকে। কত কাজের চাপ তোর, হবে নাই বা কেন, কত বড় চাকরি করছিস, তুই তো আমাদের পাড়ার গর্ব রে, তোকে দেখে পাড়ার ছেলে মেয়েদের শেখা উচিত। আমি তো তোর কাকুকে বলি, তোর মতো ভালো মেয়ে আর একটিও নেই এ পাড়ায়। তিথির মনে মনে হাসি পায়। এই তনু কাকিমাদের কথার দাপটে একসময় পাড়ার পাট গোটানোর জোগাড় হয়েছে। বিশেষ করে তনু কাকিমা যেভাবে অপমান করেছে তাকে আর তার বাবা মাকে, তার সব কিছু মনে আছে তিথির। তখন কতই বা বয়স হবে তিথির, পনেরো হয়তো। তখন নাইনে পড়ে তিথি। দেখতে বেশ সুন্দরী, পড়াশোনাতেও যথেষ্ট ভালো। ছোটবেলা থেকে ইচ্ছে পড়াশোনা করে অনেক বড় মাপের মানুষ হবে। কিন্তু পাড়ার ধনী পরিবারের ছেলে সুবীর তিথিকে ভীষণ বিরক্ত করত। বাবার আর্থিক পরিস্থিতি ভালো থাকার জন্য কিছুই করতো না সুবীর। আর এমন ছেলের কিছু বখাটে বন্ধু তো জুটবেই। সুবীর তিথির চেয়ে বয়সে অনেকটাই বড় ছিল। তিথি সুবীরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে যে তাকে যেন সে বিরক্ত না করে। এতে সুবীর আরও রেগে যায়, কারণ এ যাবৎ সে অনেক মেয়ের সঙ্গেই সম্পর্ক করেছে, আবার তাদের ধোকাও দিয়েছে। আর তিথির মতো একটা সাধারণ পরিবারের মেয়ে তাকে পাত্তা না দেওয়ায় তার আত্মসম্মানে আঘাত লাগে। যদিও সে তিথিকে বিয়ে করে সংসার করবে এমনটা তার অভিপ্রায় ছিল না, একটু সময় কাটানো আর কি। সেটা না হওয়ায় সে প্রতিবা প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে। একদিন সন্ধ্যার সময় তিথি প্রাইভেট পড়ে আসার সময় সুবীর তাকে মোড়ের মাথায় দাঁড় করিয়ে জোর করে সাইকেল থেকে হাত ধরে টেনে নামাতে গেলে তিথি অন্য হাত দিয়ে সজোরে সুবীরের গালে একটা চড় বসিয়ে দেয়। আর এতে সুবীর আর তার দলবল হকচকিয়ে যায়। এটা তারা ভাবতেই পারেনি। এই সুযোগ তিথি সাইকেল ফেলে এক দৌড়ে বাড়ি ফিরে আসে। এই ঘটনাটা পথ চলতি অনেকেই দেখে, আর তিথি দৌড়ে বাড়ি ফেরার সময়ও অনেকেই তাকে দেখে। ব্যাস, আর যায় কোথায়, তিল থেকে তাল হতে আর সময় বেশি লাগলো না। সব দোষ গিয়ে পড়ল তিথির ঘাড়ে। যে আসল দোষী তার কথা উহ্য থেকে গেল সমাজের নিয়মে।
কেউ বলল, সন্ধ্যাবেলায় একা একা বেরোনোর কী দরকার, যেন সে সাধ করে বেড়াতে গিয়েছিল কোথাও। কেউ বলল, তিথির নিশ্চয়ই প্রশ্রয় আছে, নইলে সুবীর এমন সাহস পায় কোথা থেকে? অন্য কারো সাথে তো এমন করেনি কখনো। ছেলেটা যা গায়ে পড়া মেয়ে, ও তা কি আর আমরা জানি না? কেউ বলল, তিথির কি দরকার ছিল ছেলেটাকে চড় মারার, দজ্জাল মেয়ে একটা। কেউ বলল, বড়লোকের ছেলেকে ফাঁসানোর তাল, দেখগে বাড়িরও প্রশ্রয় আছে বোধ হয়। এই রকম নানা নোংরা কথার শিকার হচ্ছিল সে আর তার পরিবার। তার বাবা একটা সরকারি অফিসের চতুর্থ শ্রেণীর কর্মচারী। অতএব তাদের পক্ষ ব্যবসায়ী বড়লোক সুবীরের বিরুদ্ধে লড়াইয়ের সাহস বা ক্ষমতা কিছুই ছিল না। তাছাড়া পাড়ার কেউ সেই সময় তাদের পাশে দাঁড়ায়নি। কারো কারো হয়তো ইচ্ছে থাকলেও সাহস হয়নি সুবীরের বিরোধিতা করতে। এই তনু কাকিমাই তখন মুখ নেড়ে নেড়ে তার মাকে বাড়ি বয়ে এসে বলে গেছিল, তোমার ওই অসভ্য ঢলানি ডেপো মেয়ের আর বিয়ে দিতে পারবে না কোনো দিন। কি দুর্বিষহ দিন কেটেছে সেই সময়। খুব প্রয়োজন না হলে কেউ সচরাচর বাড়ি থেকে বের হতো না তখন। মানুষ সর্বদা টিপ্পনি কাটত, অথচ সুবীর সদর্পে ঘুরে বেড়াতে তাকে কেউ কিছু বলতো না। তারপর ধীরে ধীরেই সব ঠিক হলো। সময়ের সাথে সাথে সব কিছু মলিন হলো। আবার তিথিদের স্বাভাবিক জীবন শুরু হলো ধীরে ধীরে। তবে তারা এরপর থেকে একটু দূরত্ব রেখেই চলতো সবার সঙ্গে। হাসি খুশি মিশুকে তিথি চুপচাপ স্বভাবের হয়ে গেল। আর কেউ তাকে গায়ে পড়ার তকমা দিতে পারবে না। পড়াশোনায় আরও বেশি মনোযোগ দিল। তারপর ভালো রেজাল্ট করে বর্তমানে সে সরকারি উচ্চপদস্থ অফিসার। আজ পাড়ায় তার কত সম্মান। ওই ঘটনার বছর খানেকের মধ্যেই বিয়ে করেছিল সুবীর। তবে অকর্মণ্য সুবীর ব্যবসার হাল একেবারে নড়বড়ে। বাবার বয়স হওয়ায় ব্যবসার হাল ধরার মতো বখাটে ছেলের পক্ষে সম্ভব নয়। পাওনাদাররা প্রায় হানা দেয় বাড়িতে। তবে তনু কাকিমার আগমন আর প্রশংসা শুনে তিথি আন্দাজ করতে পারল কিছু একটা ব্যাপার আছে। তিথির মা বলল, তোর তনু কাকিমা তোর জন্য একটা সম্বন্ধ নিয়ে এসেছে। তনু কাকিমা তার মায়ের মুখের কথা টেনে নিয়ে বলল, আমার বোনের ছেলে সরকারি চাকরি করে, খুব ভালো, আর তোর সঙ্গে মানাবে ভালো। বোন আমাকে খুব ধরেছে একটা ভালো মেয়ে দেখে দিতে। তুই ছাড়া তেমন ভালো মেয়ে আর চোখে পড়ছে না আমার। পাড়ার সবাই তোর কত সুখ্যাতি করে রে মা। তোর মতো শান্ত ভদ্র উপযুক্ত মেয়ে একটাও আছে পাড়ায়? তিথি বলল, তা তোমার বোন আমার অতীত জীবনের কথা জানে সব?
তনু কাকিমা রে রে করে উঠল, বাদ দে তো ওসব, ওতে তোর কী দোষ ছিল বল? তুই ভালো মেয়ে বলেই না ওর কথায় রাজি না হয়ে সপাটে চড় বসিয়ে শিক্ষা দিয়েছিলি বদমাসটাকে। দেখ না সাজা পাচ্ছে এখন, না খেতে পেয়ে মরার দশা প্রায়। তিথি থামিয়ে দেয় তনু কাকিমাকে, নইলে আর কি কি যে বলবে তার ঠিক নেই। তিথি এসব একদম শুনতেই পছন্দ করে না। তিথি হেসে বলল, আসলে আমার মতো অসভ্য মেয়েদের বিয়ের জন্য ছেলের অভাব হয় না বলো? দেখো তুমি কেমন একটা সম্বন্ধ নিয়ে এলে। তনু কাকিমা একটু আমতা আমতা করে বলল, কি যে বলিস। তিথি বলল, বারে তুমিই তো বলেছিলে মনে নেই? তবে ঠিকই বলেছিলে, আমি না আমার পাত্র ঠিক করে ফেলেছি নিজেই। সেও আমার মতোই বড় পদস্থ অফিসার, আর আমার ব্যাপারে ও এবং ওর বাড়ির সবাই সব কিছু জানে। ওর মায়ের তো আবার আমার মতো ডেপো দজ্জাল সাহসী মেয়েকে খুব পছন্দ। আসলে ঢলানি তো তাই যেখানে সেখানে না ঢলে ভালো জায়গায় ঢলেছি, কি বলো? তনু কাকিমা বলল, সবই যদি ঠিকই ছিল আগেই বলতে পারতিস। তিথি বলল, তাহলে যে তোমাকে অপমানটা একটু হলেও ফেরত দিতে পারতাম না। আমি আজ ভালো চাকরি করি, ভালো উপার্জন করি, তাই আমি এখন ভালো। আর এই একই মানুষ সেদিন খুব খারাপ ছিলাম বলো? তুমি পাড়ার মেয়েদের আমার সঙ্গে মিশতে বারণ করেছিলে, তুমি ভুলে গেলেও আমি ভুলতে পারিনি সেসব। যখন দরকার ছিল তখন পাশে না থেকে না থেকেই বিরোধিতা করেছো, আজ যখন দরকার নেই উপকার করতে এসেছো। তবে তোমাদের যদি কোনো প্রয়োজন হয় আমি অবশ্যই যথাসাধ্য চেষ্টা করব, বলেই সদর্পে ঘর থেকে বেরিয়ে গেল তিথি। মনের মধ্যে জমে থাকা পাথরটা একটু হলেও হালকা হলো বোধ হয়। তনু কাকিমা তিথির চলে যাওয়ার পথের দিকে অপলক তাকিয়ে রইল। তিথির মায়ের দেওয়া কফিটা জুড়িয়ে গেছে ততক্ষণ।